আসসালামু আলাইকুম সম্মানিত সকল কুয়েত প্রবাসী, সবাইকে আজকে জুমা মুবারক। আজকে ১৫ আগস্ট শুক্রবার ২০২৫ সালের। আজকে যারা কুয়েত থেকে টাকা ছাড়বেন তাদের জন্য আজকে স্পেশাল রেট। আজকে তেমন একটা রেট বাড়ে নাই। স্পেশাল বলতে গেলে আপনারা যারা টাকা ছাড়বেন তারা জানিয়ে নিন, কুয়েতে টাকা এবং দিনারের রেট প্রতিনিয়ত পরিবর্তনশীল। মনে রাখবেন, টাকা এবং দিনার সকাল বিকাল পরিবর্তন হয়, তাই ছাড়ার আগে যাচাই করে ছাড়বেন। আজকে এক দিনারে ৩৯৭ টাকা, সেম আগের মতো ১১ পয়সা, ১০ পয়সা, ১২ পয়সা। এখানে এখনও ৪০০ টাকা থেকে ৩ টাকা কম আছে। অনেকগুলো এক্সচেঞ্জ আছে আপনারা জানেন, আলমুল্লা, আলমুজাইনি, বাহারান, লুলু, তারপরে আরও অনেকগুলো আছে। আমি এতগুলো নাম বলি না এবং সবগুলো রেট এককভাবে আলাদা আলাদা করে আমি দিই না। আমি মোট রেটের দামটাই প্রতিদিন বলি, যা আপনাদের টাকা ছাড়তে সুবিধা হবে। চলেন আজকে স্বর্ণের রেটটা জেনে নিই। ২৪ ক্যারেটের স্বর্ণ যেটা ৩২ দিনার ৭৮ পয়সা, ২২ ক্যারেটের স্বর্ণ ৩০ দিনার ৯ পয়সা, ২১ ক্যারেটের স্বর্ণ ২৮ দিনার ৬৮ পয়সা, ১৮ ক্যারেটের স্বর্ণ ২৪ দিনার ৫৮ পয়সা, ১৪ ক্যারেটের স্বর্ণ ১৯ দিনার ১৮ পয়সা, ১০ ক্যারেটের স্বর্ণ ১৩ দিনার ৬৭ পয়সা, ৬ ক্যারেটের স্বর্ণ ৮ দিনার ১৯ পয়সা। এই ছিল আজকে স্বর্ণের রেট। মনে রাখবেন, স্বর্ণ এবং দিনার দুটার দাম পরিবর্তনশীল, সকাল বিকাল পরিবর্তন হয়। আমি আপনাদেরকে টিপস দিই, আপনারা টাকা ছাড়বেন রাত্রে শেষাংশে ৮টার পর ১০টার দিকে, আর নয়তো সকালে ৯টার পর ৯টার কাছাকাছি। সকাল ৯টার এক্সচেঞ্জ রেট চেঞ্জ হয়, রাত্রে ১০টার কাছাকাছি চেঞ্জ হয়, তাহলে ভালো রেট পাওয়া যাওয়ার সম্ভাবনা বেশি। যারা ভারত থেকে আমার চ্যানেল দেখছেন তারা বা ভারতের লোক আছেন তাদের জন্য আজকে এক্সচেঞ্জ রেট বলতেছি, আপনারা একটু দয়া করে জেনে নেন। যারা exchange rate India 2 KD 85 same same, Pakistan 939 same, Nepal 456। এই আমার চ্যানেলে যারা আছেন সবাই সাবস্ক্রাইব করবেন, বেল বাটন বাজায় রাখবেন। যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। কুয়েতের আইন মেনে চলবেন। অসংখ্য মানুষ এখন হসপিটালে আছে। আশা করি সবাই ভালো থাকবেন।